নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? Silpa Again চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। চিঠি মিঠি এই দুজনকে দিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বিসর্জনের জন্য মাকে বাইরে বের করা হয়েছে। পুজোর একদিন পরে সকালবেলা মায়ের বিসর্জন দেওয়া হয়েছিল, তার কারণ সন্ধেবেলা আমি থাকতে পারবো না, আর যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো হয়েছিল সেই জন্য মায়ের বিসর্জন না হলে আমরা বাড়িও আসতে পারবো না, সেই কারণেই সকালবেলা মায়ের বিসর্জন দেওয়া হয়ে গেছিলো। আমার মা এখন মাকে বরণ করে নিচ্ছে, তারপর মায়ের বিসর্জন হবে। চলুন আপনাদের পুরো ভিডিওটা দেখাই। ফলহারিণী কালী পুজো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, কিন্তু সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারিনি। একটু একটু করে পার্ট এডিট করছি আর ছাড়ছি। আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন।
এগুলো কি সব কি মদের জন্য? মদের যে ফলগুলো দিয়েছিলাম
হুম, কই ফলগুলো?
সেখানটা যে লিচু পড়ে আছে, দিয়ে দিতে হবে ঠাকুর।
আমার মায়ের বরণ করা শেষ, এবার আমি মাকে বরণ করছিলাম। বিসর্জনের জন্য যখন মাকে বাইরে বের করানো হয় তখন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল। এটাতে মা বোঝাচ্ছিলেন যে এখন মায়ের যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু আমাদেরও কিছু করার ছিল না, কাজের জন্য মাকে এখন বিসর্জন দিতেই হতো। যাই হোক, মাকে বলেছি মা ক্ষমা করো, পরের বছর তোমাকে সন্ধেবেলায় আবার বিসর্জন দেবো। তাই বরণ করা শেষ, চলো তোমাদের আর বাকি ভিডিওটা দেখাই।
এই দাঁড়া, এটা এটা লে লে, এটা লে।
আবে খড়গ সমেত ভাসাইল না,
না, খড়গোটা নিয়ে রাখ।
খড়গা ধরে রাখতে হয়।
কতগুলো মালা দিচ্ছে,
খড়গ ধরে ভাসাই তো জল থেকে তোকে তুলে দিবা হয়তো মা।
গোলাপের মালা দিচ্ছে, সেদিন মালা।
মাকে।
হ্যাঁ আর একটু চলো। হ্যাঁ তিনবার ঘুরে তাহলে পরে
ঘুরা ঘুরা।
আসছে বছর আবার হবে। বলো কালী মা কি। দেখে দেখে দেখে। এই পুটকে তুমি এদিকে আসো। এদিকে।
নামতে হবে ডাইরেক্ট, এখান থেকে মারতে হবে। ওইখানটায় একজন দাঁড়াও, ডাইরেক্ট দিয়ে ফেলো।
এই হাতটা তখনই গেছে, তখনই গেছে, প্রথম থেকে যাচ্ছে।
না, দুলোকে ফেলো, দুজন ফেলো। এই এই চারজন যাওনি, দুজনে ফেলো।
জয় মা। তোমার পিছনটা একটু সাপোর্ট রাখো, আমার ছাড়ে যাবো, যতবার কইব ছাড়বো।
আমি সেটা সাপোর্ট
ধরো
কি বলে?
হরে কৃষ্ণ।
বনু ফলটা, বনু ফলটা, বনু ফলটা। জয় মা।
না না
নামে দিলে।
চলে যাবে চলে যাবে।
প্রত্যেক বছর আমাদের পুকুরেই মায়ের বিসর্জন হয়, এবছরও তাই হলো। সামনে ঠিক একটু জায়গা ছিল না বলে আমি বিসর্জনটা পুরোটা ঠিকভাবে দেখাতে পারলাম না। তবুও আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।